দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পাহাড়ের চা বাগান, নারী পাচারকারীদের কাছে পশ্চিমবঙ্গ যে স্বর্গরাজ্য তা ইদানিং আবার প্রমাণিত। গত কয়েকদিনের ঘটনা প্রবাহ নিয়ে দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
হাতে ছাপ মেরে গরু ছাগল পাচার বা যেমন করে বিক্রির হাটে গরু ছাগল নিয়ে আসা হয়, অনেকটা সেইভাবে নারী পাচার। চাকরির লোভ দেখিয়ে রীতিমতো রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের পোস্টার ঝুলিয়ে পুলিশ বা প্রশাসনের নাকের ডগায় দপ্তর চালায় পাচারকারীরা। প্রায় একশো মেয়ে জলপাইগুড়ি বা শিলিগুড়িতে সম্প্রতি পাচারের আগে উদ্ধার হওয়ার পরেও সমাজের কোনো হেলদোল চোখে না পড়াটা স্বাভাবিকভাবেই খুব উদ্বেগজনক। কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার নারী সমাজকে নিরাপদ করবে এমনটাই ছিল আশা।
আমাদের মথুরাপুর টু ব্লক প্রশাসনের তরফ থেকে একটি সচেতনতামূলক শিবির করতে, যার প্রধান উদ্দেশ্য হল বাল্যবিবাহ রোধে কন্যাশ্রী প্রকল্পের ভূমিকা। তো আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাক্ষেত্রে, আমাদের শিক্ষাগত ক্ষেত্রে, প্রযুক্তিগত ক্ষেত্রে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, সমাজও এগিয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের যারা কন্যারা, আমাদের যারা মেয়ে শিক্ষার্থীরা, তারা কিন্তু এখনো কোথাও কোথাও সামাজিকভাবে শিক্ষার ক্ষেত্রেও এবং মানসিকভাবেও পিছিয়ে যাচ্ছে। কেননা বাল্যবিবাহের মতো একটা দুরারোগ্য ব্যাধি আমাদের সমাজকে এখনো দংশন করে চলেছে। তো আমরা তাদেরকে বোঝাতে এসেছি, তাদেরকে মোটিভেট করতে এসেছি। আমাদের মূল উদ্দেশ্য এটাই, তারা যাতে শিক্ষার মধ্যে থাকে।
কিন্তু নানা সংস্থার গবেষণা বলছে পশ্চিমবঙ্গের বাল্যবিবাহ, কিশোরী মাতৃত্ব বা নারী পাচার এখনও দেশের মধ্যে শীর্ষ। ফলে জেলায় জেলায় চালাতে হয় সচেতনতা শিবির।
আমরা এই নতুন একটা প্রজেক্ট যেটা জাতীয় স্তর থেকে নালসা প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, সেটা হচ্ছে আশা ইউনিট বলে একটা ইউনিট তৈরি করে দিয়েছে। সেই ইউনিটের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে ব্লকে গিয়ে যেখানে বিয়ের প্রবণতা বেশি যেসব ব্লকগুলোতে, সেই ব্লকগুলোতে গিয়ে সচেতনতা শিবির করা। আর সেই সচেতনতা শিবিরে আমরা যাচ্ছি এবং এখনো পর্যন্ত আমরা তেরোটি স্কুলে গিয়েছি। কারণ এই যে ব্যাধি আমাদের মুর্শিদাবাদকে জড়িয়ে ধরেছে, সেই ব্যাধি থেকে কিভাবে আমাদের সমাজটাকে আমরা সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এই বিয়ে হলে, এই আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে বা ছেলেদের একুশ বছরের নিচে বিয়ে দিলে কি কি আহ হতে পারে, তাদের স্বাস্থ্যের দিকে এবং তাদের মানসিক বিকাশ কতটা ক্ষতিগ্রস্ত হয় সে বিষয়ে যেমন সচেতনতা করা হচ্ছে, সেইভাবে আমিও একজন আইন বিশেষজ্ঞ যেহেতু, তাই আমি আমাদের আহ বিএনএসএ এবং আমাদের যে বাচ্চাদের বিয়ে দিলে যে চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট আনা হয়েছে, সেই অ্যাক্টে কোন সেকশনে কি কি শাস্তি হতে পারে এবং কি জরিমানা দিতে হতে পারে, কার কার শাস্তি জরিমানা হতে পারে, আমরা সবটাই ডিটেলসে জানাচ্ছি।
নারী পাচারে উত্তরবঙ্গকে ইদানিং চারণভূমি হিসেবে ব্যবহার করায় উদ্বিগ্ন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। শিলিগুড়িতে বিক্ষোভ দেখানো থেকে সমাজে সচেতনতা তৈরিতে সক্রিয় উত্তরের মানুষেরা।
মুখ্যমন্ত্রী নিজের আঁচলের তলায় চোরদের শুধু লুকিয়ে রাখেন না, অপরাধীদের শুধু আশ্রয় দেন না। এই রাজ্যটা রবীন্দ্রনাথ নজরুলের রাজ্যটাকে অনুব্রত আরাবুলের রাজ্যে পরিণত করেননি শুধু, প্রত্যেকটি চা বাগানে নারী পাচার বা নারীদেরকে নিয়ে একটা সম্পূর্ণ সমীক্ষা হওয়া দরকার যে কাজের প্রয়োজনে, কাজের প্রলোভনে যারা নারী মহিলাদেরকে বাইরের ভিন রাজ্যে কাজ দেওয়ার নাম করে নিয়ে যাচ্ছেন তারা কারা, এবং যারা যাচ্ছেন তাদের সাথে পরবর্তীকালের পরিবারের যোগাযোগ থাকছে কিনা। এটা একটা ভয়ঙ্কর সামাজিক অবক্ষয়ের দিক।
মুখ্যমন্ত্রী যতই চিৎকার করুন, চা সুন্দরী প্রকল্প করে দিয়েছি, হ্যান করে দিয়েছি, ত্যান করে দিয়েছি, কাজের কাজ কিচ্ছু হয়নি। মানুষের কাজ হারাচ্ছে, মানুষ এই রাজ্য ছেড়ে যেতে অন্য রাজ্যে বাধ্য হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ অন্য রাজ্যে পড়ে আছে কেন? তার কারণ একটাই, মানুষের কাজ নেই, এবং তাতে মেয়েরাও যাচ্ছে, মেয়েরা পাচার হয়ে যাচ্ছে।
উত্তরবঙ্গের যদি একমাত্র যদি শিল্প বলি তাহলে চা শিল্প। চৌত্রিশ বছর বাম শাসন ছিল, সে সময় উত্তরবঙ্গে চায়ের বিকল্প কোনো শিল্প আসেনি এবং পনেরো বছর ধরে, চৌদ্দ বছর ধরে আমরা দেখছি যে উত্তরবঙ্গে যে চা শিল্প ছিল তার বিকল্প কিন্তু এই টিএমসি শাসনও কিন্তু আসেনি। ফলে মানুষ এখান থেকে ভিন্ন রাজ্যে গিয়ে প্রজাই পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার জন্য বাধ্য হয়ে যাচ্ছে। তো ফলে সেটাকে কাজে লাগিয়ে যারা এই যে বলে না যে মানব তস্করি, এটা আরও বেশি করে হচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
রাজ্য যখন পরিযায়ী শ্রমিক নিয়ে উদ্বেল, ঠিক তখন সেই একই রাজ্যে নারী পাচারের মতো অন্ধকার বাস্তব কেন আলোচনার কেন্দ্রে নেই, তা নিয়েই বিভ্রান্ত সাধারণ মানুষ। Bureau report, Vedanta Chattopadhyay, D D Bangla, Kolkata.